আপনারা দেখছেন একটা ভিডিও হয়েছে আপনার। সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগালাজ করছে। এবং সেই একটাই কারণ সেই আপনি ভিডিও করেছেন কি বলবেন? আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি এটা মোবাইল সম্বন্ধে আমার অভিমত নেই ধরুন। हैन? উনি আমার কার সাথে কথা বলছিল জানি না মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে কী করছেন কী করছেন করে কাটচার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচা মেরে দিলো কাঁচার মেরে দিল আমাকে কী হয়েছে ম্যাডাম বলুন বললে ভিডিও করছো ভিডিও বললে ভিডিও করলে তো আপনাকে বলতাম আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি আপনার ভিডিও করে আমি করবো তো কিছু মাললো না কাপ টিপ ডাকলো আর কেপ গালিঘালা ঘুরচুর গালি ঘাড়ার আর ধর হ্যাঁ ছাপড়াচ্ছে গালে গালে ছাপাচ্ছে আর তাকে যে ফোন করছে খেতেই যাচ্ছে কথা বললো কোনো শিখে দিচ্ছে না তারপর তারপরে ও বললো যে চল না থানা চিলে যাবে ফোন করলো ফোন করে তো তো কথা বলছে কাক সাথে কথা বলছে ভাষা তো বিছড়ি ভাষা এখন আসুন আসুন এখানে আসুন জিআরপি আর পি অফিসে ফোন করে ডাকলো জি আর পিকে জি আর পি এলাম না আমি ওকে আন কিছু করেছি চুন ওখানে বললো যে জি আর এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে জিআরপি দের আর পিতে শুনছে বলছে আমি আগে উঠতে চাই পরে আসুন আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি দশটার পরে কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু রাজ্য বিরোধী দলের নেতা এবং তিনি মেয়েটাকে বাহাভা দিয়েছেন কি বলবেন ওখানে আমি মানে দেখুন আমার পাশে যারা ছিল আমার মানে দাড়িতেই হয়ে গিয়ে সমস্যা আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাপুর আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হতভঙ্গ একটা বাবার বয়সের লোককে মারছে কেউ তো প্রতিবাদ করলো না তারপর আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল আর আমি একটা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি অত কিছুই তুলেনি ওর ক্যামেরাটা অন ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায় না একটু হাতে অল্প লিও এইভাবে কটপক গালিগালাজ মাত্রা করেছে ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না কিন্তু মেয়ে তো শুনছে না পড়বে এখন ও কাকে কাকে ফোন করছে আপনার সঙ্গী কি ধরনের ভালো মানে ভালো কিছু অত জানে না যেমন বলে তেমন জানে ঠিকই ওই বাবার বয়সী এরকম লোক পড়বতী তো ও ভুগবে আমি 2 देखলে তো 10টা বলবো আর দোষ না দেখলে তো বলবো না তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আপনার নাম আমার নাম ছন্দা রানী দাস আপনার বাড়ি এখন বড় গাছি আদি বাড়ি বাবার বাড়ির জঙ্গিপুর বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক তাকে এইভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা কিল চর লাথি হুঁসি মারা এটা করা ঠিক হয়নি এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে সে মোবাইল সম্পর্কে কিছু জানে না কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল বা শুভেন্দুদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি কিন্তু এই কথা এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আমরা এটা উচিত হয়নি আপনার নাম আমার নাম চিন্ময় বাড়ি বাড়ি লোকসভা হিঙ্গলগঞ্জ ব্লক